অনেকেই ভাবে মা হওয়া মানে খুশির সময়, কিন্তু আমি তোমাকে আজ সেই কাহিনী বলবো যেটা খুশির চেয়ে অনেক বেশি কষ্টের ছিল। এই ৪৫ দিনে আমি যেন নতুন করে জন্ম নিয়েছি। এটা আমার রিয়েল মম লাইফ ব্লগ, আর এটা একেবারে সত্যি গল্প। সবাই বলে মা হওয়া নাকি পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি। কেউ বলে মা হওয়া মানে পূর্ণতা, কেউ বলে মা মানে ভালোবাসার উৎস। কিন্তু কেউ কি জানে মা হওয়ার প্রথম ৪৫ দিন কেমন হয়? এই ভিডিওটা আমি বানাচ্ছি শুধু নিজের কথা বলার জন্য না, আমি বানাচ্ছি এই ভিডিওটা কারণ আমি জানি আমার মতো অনেক মা আছেন যারা কষ্ট পান, মুখ বুজে সহ্য করেন, কিন্তু কখনো কিছু বলেন না। আমি ফারিহা। ৪৫ দিন আগে আমি একজন মা হয়েছি, কিন্তু কেউ আমাকে জিজ্ঞেস করেনি এই ৪৫ দিনে আমি কতবার কেঁদেছি, কতবার রাতে একা বসে ভেবেছি আমি কি আদৌ এই দায়িত্ব নিতে প্রস্তুত ছিলাম। আমার প্রেগনেন্সির শেষ দিকটা ছিল খুব কঠিন। শরীর ভারী হয়ে আসছিল, পিঠে ব্যথা, ঘুমহীন রাত। আমার মনের মধ্যে সবসময় একটা ভয়, সব ঠিকঠাক হবে তো? যখন আমার বাবু জন্ম নিল, প্রথম কিছুই বুঝতে পারিনি। নার্স আমাকে বলল, এই নিন আপনার সন্তান। আমি কোলে নিলাম, ওর চোখের দিকে তাকালাম, আর হঠাৎ মনে হলো আমি তো ওকে চিনি না, কিন্তু আমার হৃদয় বলে আমি ওর জন্য সবকিছু করতে রাজি। সেই দিন থেকে শুরু। ঘুম নেই, শান্তি নেই, রাত জেগে খাওয়ানো, কাঁধে নিয়ে পায়চারি, কখনো জ্বর, কখনো পেট ব্যথা। ফ্যামিলি পাশে ছিল, আবার দূরেও ছিল। কেউ কেউ শুধু বলতো, মা হওয়া তো কোনো ব্যাপারই না, সবাই হয়। কিন্তু কেউ জানে না আমার বুকের দুধ নামতে দেরি হচ্ছিল বলে আমি নিজেকে কেমন অপরাধী মনে করতাম। কেউ জানে না যা সারা রাত কাঁদলে আমি ভোরে আয়নায় নিজেকে দেখে বলতাম, তুই পারিস না ফারিহা, তুই ব্যর্থ। একটা সময় এমনও গেছে আমি বাচ্চাকে কোলে নিয়ে কাঁদছিলাম, আর ও কাঁদছিল ক্ষুধায়। আমি কাঁদছিলাম নিজের অক্ষমতায়। কিন্তু তবু হাল ছাড়িনি। প্রতিদিন একটু করে শিখেছি, ওর হাসির ভাষা বুঝতে শিখেছি, ওর কান্নার ধরন শিখেছি। ধীরে ধীরে সেই অচেনা ছোট্ট প্রাণটাই হয়ে উঠেছে আমার পৃথিবী।
আজ ৪৫ দিন পেরিয়ে গেছে। আজ ওকে বিসিজি টিকা দেওয়া হলো। সুইটা ওর ছোট্ট হাতে ঢোকাতেই ও চিৎকার করে কেঁদে উঠল। আমি কাঁদিনি বাইরে, কিন্তু ভিতরে আমি ভেঙে গিয়েছিলাম। নিজেকে শক্ত দেখাতে গিয়ে আমি জানি আমি আজ আরও দুর্বল হয়ে গেছি। মা হওয়া মানে কেবল বাচ্চার যত্ন নেওয়া না, মা হওয়া মানে নিজের শরীর ভেঙে গেলেও হাসা, মন ভেঙে গেলেও চুপ থাকা, সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের কথা ভুলে যাওয়া। এই ভিডিওটা আমি বানিয়েছি কারণ হয়তো কেউ একজন রাত ২টায় কাঁদছে তার নবজাতককে নিয়ে আর ভাবছে, আমি কি একমাত্র ব্যর্থ মা? না, তুমি একা না, আমি তোমার মতোই। এই ৪৫ দিন আমার জীবনের সবচেয়ে কষ্টের কিন্তু সবচেয়ে শক্তিশালী সময়। আমি কেঁদেছি, ভেঙে পড়েছি, কিন্তু আমি এখনো দাঁড়িয়ে আছি শুধু একটা ছোট্ট মুখের হাসির জন্য। আমি ফারিহা, এটা ছিল আমার রিয়েল মম লাইফ ব্লগ। যদি এই ভিডিওটা তোমার মনে একটু জায়গা করে নেয়, তাহলে কমেন্টে একটা ব্রোকেন হার্ট দিও, আমি বুঝে নেব তুমি বুঝেছ মা হওয়া কেমন।